খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য, খোদ শেখ হাসিনার জন্য, ইভেন ভারতে যারা এই মুহূর্তে পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদের জন্য। কারণ ইন্ডিয়া টুডে, আপনারা জানেন যে ভারতের খুবই শক্তিশালী একটা গণমাধ্যম, তারা একটা জরিপ চালাচ্ছে। জরিপটা কি? ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, তাদের জরিপটার নাম হচ্ছে India Today Mood of the North East.
এই যে খেলা হবে এই স্লোগান তো দিছিল শামীম ওসমান, তাই না?
24 তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। 24 তারিখের পর খেলা হবে।
তো খেলা শুরু হওয়ার আগেই আওয়ামী লীগেরা ভাগলো। সাহস থাকলে দেশে আয় বলে অতি বীরত্বের সঙ্গে হেলিকপ্টারে পলাইলো তার নেত্রী। তাদের তীর্থভূমি ধানমন্ডি 32 নম্বর জয় বাংলা করে দেওয়ায় ওরা এতিম। এখন ওরা নতুন বাপ দরকার। দেখেন আমেরিকা তারা মোদির নামে স্লোগান দেয়,
Welcome, welcome. Modiji, Modiji. We are for Modiji. We are for Modiji. We support, we support. Modiji, Modiji.
এবার যে প্রসঙ্গটাতে আসছে, জনাব নাহিদ ইসলাম এসছেন, আমি তাকে welcome করি। আমি ব্যক্তিগতভাবে আমার চয়েস ছিলেন এই দলে জনাব নাহিদই দায়িত্ব নেবেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, যে মানুষটা এতদিন ধরে সরকারে আছেন, তিনি একটা রাজনৈতিক দল করছেন, এটা কি তার সরকারে থাকাটাকে প্রশ্নবিদ্ধ করে না? কারণ একটা মানুষ একটা দুটো সংগঠন মিলে রাজনৈতিক দল তো আজকে হঠাৎ করে হয়নি, তারা দীর্ঘদিন থেকে কাজ করছেন, তারা কমিটি তৈরি করছেন, নানান সাংগঠনিক কাজ করছেন, এগুলো আমরা দেখেছি, এগুলো আমরা জানি। সেই দলটার সাথে উনি ইনভলভ ছিলেন না, এটা আমরা কিভাবে বলবো?
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
হাসিনার আমলে পুলিশ সরাসরি গুলি করে মানুষ মারত, সেই একই পুলিশ আজকে দেখেন ছত্রভঙ্গ করতেছে। দেখেন দেখেন, দেখেছেন, কারো শরীর স্পর্শ করতেছে না, খালি সাউন্ড করতেছে। জিন্দেগিতে চিন্তা করেছিলেন হাসিনার জাউরা ঠোলা এইভাবে পুলিশ হয়ে উঠবে? ভাবেন নাই, কিন্তু হয়েছে। পুলিশের দুইজন নেতৃত্বে, খোদাবক্স ভাই আর বাহার ভাই, দুজনেই বাংলাদেশের জনগণের তরফ থেকে আমার সালাম আর কৃতজ্ঞতা গ্রহণ করেন। আপনারা এক অসাধ্য সাধন করছেন। যে পুলিশ সদস্যকে দেখা যাইতেছে এই ভিডিওতে, উনারা আইডেন্টিফাই করেন, প্রমোশন দেন, পুরস্কৃত করেন, জাতির সামনে পরিচয় করে দেন। এই পুলিশ সদস্যকে যেটি পাবেন বুকে জড়ায় ধরবেন, না খিলা ছাড়বেন না, এক কাপ চা হলে খিলাবেন। এবার আসেন আজকের আলোচনায়। এই যে খেলা হবে এই স্লোগান তো দিছিল শামীম ওসমান, তাই না?
24 তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
24 তারিখের পর খেলা হবে।
তো খেলা শুরু হওয়ার আগেই আওয়ামী লীগেরা ভাগলো। সাহস থাকলে দেশে আয় বইলা অতি বীরত্বের সঙ্গে হেলিকপ্টারে পলাইলো তার নেত্রী। তাদের তীর্থভূমি ধানমন্ডি 32 নম্বর জয় বাংলা করে দেওয়ায় ওরা এতিম, এখন ওখানে নতুন বাপ দরকার। দেখেন আমেরিকা তারা মোদির নামে স্লোগান দেয়।
Welcome, welcome. Modiji, Modiji. We are for Modiji. We are for Modiji. We support, we support. Modiji, Modiji. We support, we support. Modiji, Modiji.
হ্যাঁ দেখেছেন, শুধু স্লোগান হলে বুঝতাম যে মুখ ফসকে ফট করে কয়ে দিছে, তা না, তারা ব্যানারও লিখে আনিছে। তার মানে এটা চিন্তা করে স্লোগান দেওয়া। দেখেছেন, দুনিয়ার কোন রাজনৈতিক দল আছে আর এক দেশের রাজনৈতিক নেতার নামে স্লোগান দেয়? নাই। আওয়ামী লীগ কি বাংলাদেশের দল না? তবে তারা কেন মোদির নামে স্লোগান দেয়? আওয়ামী লীগ কি তাইলে বাংলাদেশের দল তো না, ওরা মোদির নামে স্লোগান দেয়, ওটা ইন্ডিয়ার দল। তো মোদির নামে কেন স্লোগান দেয় সেটা বুঝতে হলে আপনার ওই হার্পিক মজুমদারের একটা ক্লিপ দেখা লাগবে ইন্ডিয়ান টিভি। অবশ্য উপরি হিসাবে আপনি দেখবেন বাংলাদেশ নামের এই ভূখণ্ডের উপরে, এই রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী লীগারদের কি বিপুল ঘৃণা। আগে শুনেন।
প্লিজ প্লিজ একটা কথা আমি আপনাকে অনুরোধ করি, বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না। বাঙালির একটা সত্তা রয়েছে, বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে, বাংলাদেশিদের কোনো আত্মমর্যাদা নাই। এদেরকে বলবেন বাংলাদেশি, এদেরকে আপনি বাংলাদেশি বলবেন, আপনি বাঙালি বলবেন না এদেরকে।
অনেকটা রাগ অভিমান দাদা, বুঝতে পারছি আপনার উদ্বেগটা, আপনার রাগ।
এদের কোনো জাত নাই, এদের কোনো জাত পরিচয় নাই। এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে, এদের কিসের জাত পরিচয়? কিসের জাত পরিচয় এদের? যে তার পিতার ঘর ভেঙে ফেলে, যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে, তাদের জাত পরিচয় কি? এরা যেই পাতে খায় সেই পাতে হাগে। আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে, ইন্ডিয়া তাদেরকে কি করেছে, সব ভুলে গেছে এই বেইমানের জাত। আমি ঘৃণাবোধ করি যে আমি এই দেশে জন্মেছি, আমি ঘৃণাবোধ করি। আমার কাছে মনে হয় এই দেশকে, মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা, অস্ত্র হাতে নামতে হবে, এখানে গেরিলা যুদ্ধ করতে হবে, এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে।
দেখেছেন, যুদ্ধ করবি, গেরিলা যুদ্ধ করবি, আবার তীর্থভূমি বাঁচাইতে আসলে উনি, বুঝলাম ইনি সাহস আছে কি আছে আর জীবনে, মরে গেলে হাড্ডি ছিঁড়ে গেলে তা না আসলে উনি না, তা আসলো না কে? কারণ ওই হ্যাডমটা নাই, কখনো ছিল না। 1971-ও হ্যাডম ছিল না, ইন্ডিয়ারে বাপ দেখে নিয়ে এসেছিল, এখন ইন্ডিয়ারে বাপই ডাকা লাগে। ওই প্রোগ্রামের অ্যাঙ্কার আবার বলে কি 1971-এর মতো ইন্ডিয়াকে সাহায্য করতে হবে। শুনেন,
কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য চাওয়ার দিন এগিয়ে এসেছে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায়, তাহলে একটা দেশ আরেকটা দেশের রাজনীতিতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না।
বাপরে, আমেরিকা থেকে পাঁচাত লাথি দিয়ে ডান্ডে বেরিয়ে পরে পেটে দিছে, আর ওই বাংলাদেশে আওয়ামী লীগের আবার ক্ষমতা বসে দিবি। ওরে বাবা, গোয়াত নাই চাম, রাধেকৃষ্ণের নাম। তার মানে আওয়ামী লীগ আর এইসব থার্ড ক্লাস ইন্ডিয়ান চ্যানেল চায় বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করে ইন্ডিয়া আবার হাসিনার হারানো রাজ্য উদ্ধার করে দিক। এই জন্যই আমেরিকার মোদির নামে স্লোগান দিছে। আবার দেখান এডিটর সাহেব,
Welcome, welcome. Modiji, Modiji. We are for Modiji. We are for Modiji. We are for Sheikh Hasina. We are for Sheikh Hasina. Sheikh Hasina. We support, we support. Modiji, Modiji. We support, we support. Modiji, Modiji. We support, we support. Modiji, Modiji.
আবার দেখেন সে কয় আমাদের নাকি লজ্জা নাই, হার্পিক মজুমদার কয়।
আমাদের কোনো লজ্জা বোধ নেই, কিচ্ছু নেই। আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি।
মাত্র 6 মাস আগে পাখির মতো গুলি করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে মাইরা ফেলাইলো, হেলিকপ্টার থেকে গুলি করলো, ব্লক রেট দিয়ে তুলে নিয়ে গেল, জাতিসংঘের রিপোর্ট আসলো। এর চাইতে বড় আন্তর্জাতিক প্রমাণ আর কি হইতে পারে? তা ওদের লজ্জা নাই, বিন্দু মাত্র অনুশোচনা নাই। আবার উল্টে আমাদেরকে বলে লজ্জা নাই। কেমন জাউরার জাউরা দেখেন। এইসব জাউরাদের জন্য গণতান্ত্রিক অধিকার চায় আবার অনেকে। ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা প্রোটেকশন দেওয়া হচ্ছে আর একটা সুশীল জাউরামো। একটা কথা আমাদের পরিষ্কার করে বোঝা উচিত, বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিজম বিচার করার আইন নাই। গণতন্ত্র সুশীলতা দিয়া আপনি ফ্যাসিজম ডিল করতে গেলে আপনি পরাজিত হবেন, লিখে রাখেন, আপনি মরিছেন। ফ্যাসিস্টের সাথে সুশীলতা করতে গেলে মরিছেন। আমি কি সেটা আপনারা দেখা, এটা ছোট ক্লিপ দেয়া।
দেখেছেন, আওয়ামী লীগ হইতেছে কুত্তাটা, আর ওই কুত্তাটা যে বাঁচাইতে আসিছিল ওই হচ্ছে বাঙ্গু সুশীল, মারা খাবি ওই আওয়ামী লীগের হাতেই মারা খাবি ওই। একজন ফ্যাসিস্ট নেতা কি গণতন্ত্রে বিশ্বাস করে? বাক স্বাধীনতা আস্থা রাখে না? রাখে না। আপনি গণতন্ত্রের প্যারাডাইমে ফ্যাসিজমকে আনতেই পারবেন না, ওটা ফ্যাসিজমের জায়গা না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান নির্বাচন কখন হয়েছিল? প্রথম নির্বাচন হয়েছিল 14ই আগস্ট 1449 সালে, হিটলারের পতনের 4 বছর পরে। তো যুদ্ধের পর তারা কি করলো? বিশেষ আইন করে ফ্যাসিস্টদের বিচার করলো। রিপাবলিকের সাধারণ গণতান্ত্রিক আইনে ফ্যাসিস্টদের বিচার সম্ভব ছিল না। নতুন সংবিধান করছিল নাৎসি শাসনের পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এটা তৈরি করতে 48 থেকে 49 সাল পর্যন্ত আলোচনা চলে এবং 23শে মে 1949 সালে এটা কার্যকর হয়, তারপরে হয় ইলেকশন। এই সংবিধান অনুযায়ী 1949 সালে 14ই আগস্ট প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। তো এই সুশীল দেব কেন মনে হচ্ছে একজন ফ্যাসিস্টের জন্য গণতন্ত্রের প্রোটেকশন দরকার? সে কি গণতন্ত্র বিশ্বাস করে? সে কি জয় বাংলা বলা বন্ধ করবে? সে কি জঙ্গি পাকিস্তানি বীর্য মব তৌহিদ জনতা এই সমস্ত বলে আমাদের মুখে থুতু দেওয়া বন্ধ করবে? ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা আইনের প্রোটেকশন দেওয়া আপনার হচ্ছে সুশীল জাউরামো। মনে রাখবেন, ফ্যাসিস্ট বাক কেন কোনো স্বাধীনতাতেই বিশ্বাস করে না। সে আপনার গণতান্ত্রিক উদারতার সুযোগ নিয়ে তার অগণতান্ত্রিক মতবাদ প্রতিষ্ঠিত করবে, এটাই ফ্যাসিস্ট। ফ্যাসিস্টের কোনো বাক স্বাধীনতা নাই, কোনো গণতান্ত্রিক আইনি অধিকার নাই। ফ্যাসিস্টকে সাধারণ নাগরিক বা মানুষ হিসেবে ডিল করতে গেলে আপনি বিপদে পড়বেন। আমাদের পরিষ্কার হইতে হবে যে উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ একই জিনিস। উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ দুইটাই ফ্যাসিজম। এই প্রেক্ষিত সামনে রেখা বইমেলার ঘটনাটা দেখে আসেন। এদের সব্যসাচীর টল দিল, সব্যসাচীর স্টল দেওয়া তো দূরস্থান, মুক্তভাবে ঘোরাফেরা করে কিভাবে ওই আমার বুঝে আসে না। তারপর কয়েকজন ছেলে সঙ্গত কারণে ভদ্র ভাষায় জবাবদিহি দাবি যখন করলো, সেই বাচ্চাদের চড় মারলো, জয় বাংলা স্লোগান দিল, সামনে এই সাহস করতে আসছে। কারণ সে জানে বাংলাদেশের বাঙ্গু সুশীল জাউরাদের বাম্পার ফলন হয়েছে। সে জানে ইন্ডিয়ান মিডিয়ার প্রোটেকশন পাবে, সে জানে ইন্ডিয়ার দালাল বাঙ্গু সুশীলেরা আত্মগ্লানিতেই মরে যাবে এই ঘটনায়। গণতন্ত্র আর বাক স্বাধীনতার কথা বললে তাদের বিচি কান্দে উঠে যায়। আবার বলতেছি, গণতান্ত্রিক আইনে ফ্যাসিজম ডিল করা যায় না। তাহলে তো ফ্যাসিজম সরাইতে বিপ্লব লাগতো না, চুমা দিয়ে হারমোনিয়াম বাজায় সরাই দিতে পারতেন, ইলেকশন করে সরাই দিতে পারতেন, এত রক্ত তো দেওয়া লাগতো না। ফ্যাসিস্ট একটাই ভাষা বোঝে, তা হইতেছে মাইরের ভাষা। ওদের সাথে এই ভাষায় কথা বলতে হবে। সেই ভাষায় কথা বলছি আমরা 32 নম্বরে, দরকার হলে আবারও বলবো। এই যে কথা কামাল আমাকে নিয়ে কইছে আমি কেন দেশে আসি না, হ্যাঁ শুনান এই দেশে
আমি কথা পাচ্ছি। যদি আমি মানে পিনাকি অথবা মানে অন্য যারা আছে বিদেশি, ওদের নিয়ে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমার কাছে মনে হয় যে ওনারা যদি প্রকৃত দেশপ্রেমিক হতেন তাহলে তারা দেশে এসে কথা বলতেন, দূরে থেকে অনেক কিছু বলা যায়, দেশে আসে না কেন ওনারা?
কথা কামাল আসবো আসবো, হ্যাঁ, এত উতলা হইলে চলবে? আমার আগে দেশ ছাড়িছেন তারেক রহমান, উনি না ফিরলে আমি কেমনে ফিরি? আগে বেদ্যবি হয়ে যাবে না? আমার যদি এতই দরকার হয় উনারা ফেরাও, তারপরে আমি যাই। আমি তো তোমার মতো বেদ্যব না, মুরব্বীদের সম্মান করি। উনি আসুক, তারপরে আমি যাবো সুশীল করিয়া। 32 নম্বরে বুলডোজার চালানোর পরে অনেক উত্তেজিত হইয়া টুঙ্গিপাড়া যেতে যাইতেছে। তো সেদিন দেখলাম একজন বাকশালী টুঙ্গিপাড়ায় গিয়ে ভিডিও করছে যে সাহস থাকলে আয় টুঙ্গিপাড়ায়, চ্যালেঞ্জ this না বাপ। আমরা কলে ডাবল জারমে জানি, উনি মিছিল করে যাবি না কেউ ব্যাংক প্যার। কোন রাজনৈতিক দল যদি নির্বাচনী ম্যানিফেস্টো প্রথম দফা রাখে, নির্বাচিত হলে আকাশ থেকে বোমা মেরে টুঙ্গিপাড়া 32 নম্বর করে দিমু, তাহলে ওই দল কলে জিতবি। <laughs> গণরায় নিয়ে এই কাম করবি। যদি সত্যি আওয়ামী লীগ করবে চাস তাহলে জাউরামো বন্ধ করিয়া অনুশোচনা করিয়া সমাজে মিশ, গেরিলা যুদ্ধ একবার আন্দাই দিব টুঙ্গিপাড়া সহ।
খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে, আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য, খোদ শেখ হাসিনার জন্য, ইভেন ভারতে যারা এই মুহূর্তে পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদের জন্য। কারণ ইন্ডিয়া টুডে, আপনারা জানেন যে ভারতের খুবই শক্তিশালী একটা গণমাধ্যম, তারা একটা জরিপ চালাচ্ছে। জরিপটা কি? ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, তাদের জরিপটার নাম হচ্ছে India Today Mood of the North East. এই শীর্ষক জরিপ, এটা হচ্ছে কি, জরিপে জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? আর বিষয়টা খেয়াল করছেন যে আমরা জানি ভারত ফেরত দেবে না, বাট এখন জনগণের কাছে তারা জানতে চাচ্ছে যে আপনার মতামত কি। একটা জনমত সেখানে তৈরি কিন্তু হচ্ছে। এখন আপনি জিজ্ঞেস করলে, ধরুন আপনি কোনো কাজ করছেন, কাউকে জিজ্ঞেস করছেন, এটা একরকম। আর যদি জনগণকে জিজ্ঞেস করেন, অফকোর্স একটা নাম্বার অফ পিপল তারা কিন্তু এই জরিপের মধ্যে বলবে যে অবশ্যই শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দাও, আবার কেউ বলবে যে না। একটা যাচাই চলছে। চলতি মাসে, এই ফেব্রুয়ারি মাসে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৮টি রাজ্যের নাগরিকদের মধ্যে এই ইন্ডিয়া টুডে তারা mood of the North East নামক এই জরিপ চালাচ্ছে। জরিপের ফলাফল এক্স হ্যান্ডেলে শেয়ারও করছে ইন্ডিয়া টুডে NEE। জরিপের তিনটি প্রধান অপশন দিয়েছে ভারতের নাগরিকদের জন্য। নাম্বার 1, তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছে মাত্র 23% উত্তরদাতা। বুঝতে পারছেন? সেকেন্ড রেজাল্ট দেখেন। আর বিপক্ষে ভোট দিয়েছে যে তিনি ভারতের মিত্র বা তাকে আশ্রয় দেওয়া ঠিক নাই, এই মতামতের উপর ভোট দিয়েছে 37.6% জনগণ। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে শেখ হাসিনাকে ভারত পাঠানো উচিত। আপনি কি মনে করেন পাঠানো উচিত? উচিত মনে করছে আপনার 55% ভারতীয় নাগরিক। ৮টা রাজ্যে জরিপ চলছে। আর পাঠানো উচিত না এইটা মনে করছেন 21.1%। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে। এই জরিপের পক্ষে মত দিয়েছে 16%, খুবই কম। বিপক্ষে মত দিয়েছে আপনার 29.1%। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যাপারটা সেটা হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে যারা আছেন তারা 55% জনগণ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষেই মতামত দিয়েছেন। আর এই মুহূর্তে আমরা জানি যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ চুক্তির আওতায় বাংলাদেশে ফিরিয়ে আনতে ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে, কূটনৈতিক যে চ্যানেল আছে, সেগুলোর মাধ্যমেও শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। এখন এই পরিস্থিতিতে যখন এই জরিপটা চালাচ্ছে India Today, of course there is a motive, পেছনে কোনো উদ্দেশ্য অবশ্যই আছে। উদ্দেশ্য কি? শেখ হাসিনাকে ফেরত পাঠানো বা ভারতের জনগণ কিভাবে চাচ্ছে। তবে শেখ হাসিনার জন্য পজিটিভ জায়গা হচ্ছে ক্ষমতাসীন বিজেপি দল, তাদের এমপি মন্ত্রী নেতারা কেউই কিন্তু শেখ হাসিনাকে ফেরত পাঠানোর পক্ষে না। তবে বিরোধী দলের মধ্যে কংগ্রেসের খোদ রাহুল গান্ধী তিনি তার পক্ষে থাকলেও তার দলের মধ্যে অনেকে লাইক শশীধর আর অনেকে আমরা দেখেছি শিবসেনা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভারতীয় গণমাধ্যম, সাংবাদিক, কলামিস্ট, তারা কিন্তু আস্তে আস্তে আপনার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত ভারত সরকারের, এইটাই কিন্তু মতামত দিচ্ছে। যদি এমনটাই হয়, পরিস্থিতি এমন হতে পারে যে কোনো মুহূর্তে আসলে কিন্তু শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে।
একটা ঘোর অমানিসা এই মুহূর্তে আওয়ামী লীগ পরিবার এবং শেখ পরিবারের উপর চলছে।
জুলাই আগস্ট অভ্যুত্থানে সামনের সারিতে থাকা ছাত্ররা নতুন দল গঠন করতে যাচ্ছেন, আমরা অনেকদিন থেকে শুনেছি। মানে এই যে ছাত্ররা বলে আমরা খুব জেনারেলাইজ করি, সহজে বোঝার জন্য বলি, কিন্তু আগেও বলেছি এটা খুব মনোলিথিক না, বিভিন্ন রকম ছাত্ররা ছিলেন। এই মুহূর্তে আমাদের সামনে যে ছাত্ররা আছেন তাদেরকে আমি ছাত্ররা এভাবে বলবো, কারণ এই ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা সংগঠন তৈরি করেছিলেন, সেটা এখনও আছে। জাতীয় নাগরিক কমিটি তৈরি করেছেন যারা ইয়াং প্রফেশনালস, তাদের এই দুটো সংগঠন থেকে দল তৈরি হবে। এছাড়া ছাত্র দল, ছাত্র শিবির, সাধারণ ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, অনেকে অনেকে এই মুভমেন্টে জড়িত ছিল, তারা তাদের এই সংগঠনগুলোর সাথে তাদের বিরাট একটা অংশ নেইও, কিন্তু তারপর আমরা সাধারণভাবে বোঝার জন্য ছাত্ররা বলছি। যাই হোক, তাদের সংগঠন তৈরি হচ্ছে, দল তৈরি হচ্ছে, সেই দলটা নিয়ে এক ধরনের অন্তর্কোন্দল বা বিরোধ, আমরা এইভাবে বলি, কোন্দল না বললেও বিরোধের পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং তার চেয়েতেও আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে একটু কথা বলতে চাই, যে ছাত্র উপদেষ্টারা দায়িত্বে ছিলেন, আছেন, তারাও দায়িত্বে থাকা আদৌ নৈতিক কিনা যখন একটা রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে। প্রথম আলো একটা নিউজ করেছে, এটা নিয়ে অনেকেই এর মধ্যে নিউজ করেছিল। নাহিদ আহ্বায়ক, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন, মানে রাজনৈতিক দল নিয়ে এই ধরনের একটা আলোচনা। এখানে বলা হচ্ছে যে জনাব নাহিদ ইসলাম উপদেষ্টা, তিনি আহ্বায়ক হতে যাচ্ছেন। It's a very good choice আমি মনে করি, কারণ নাহিদের চাইতে বড় কোনো নাম এই মুভমেন্টে হয়ে ওঠেনি। এটা ঘটে, আমি বলছি না তিনি বহুদিন থেকেই সবচেয়ে বড় রোল প্লে করেছেন, অনেকে অনেক রকম রোল প্লে করেছেন, কিন্তু কখনো কখনো এরকম ঘটনা ঘটে যে তিনি ফোর ফ্রন্টে চলে আসেন। নাহিদ আসছেন, সো উনি আসবেন এবং উনি দল মানে সরকার থেকে পদত্যাগ করে দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নেবেন। এই যে উনি এতদিন সরকারে ছিলেন, এটাও কিন্তু আমি প্রশ্নবিদ্ধ বলে মনে করি। আমি আসবো সেই জায়গায়। এবং বলা হচ্ছে বাকি দুজন যে ছাত্র উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ এবং জনাব মাহফুজ আলম, তারা সরকারে থেকে যাবেন, এটাও ভীষণ অনৈতিক বলে আমি মনে করি। এই আলাপগুলো আমাদের করা দরকার। যাই হোক, যে বিরোধ বা কিছু ডিবেট অ্যাটলিস্ট বলবো আমরা, সেখানে বলা হচ্ছে তিনজন আছেন যারা দলটির সাধারণ সম্পাদক বা মেম্বার সেক্রেটারি, এখন সাধারণ সম্পাদক না, সেটা হওয়ার দৌড়ে আছেন দ্বিতীয় প্রধান ব্যক্তি নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন এবং মুখ্য সংগঠক সার্জিস আলম। আমি গতকাল দেখেছি ফেসবুকে জনাব আক্তার হোসেনকে রাখা না রাখা নিয়ে তীব্র বাকবিতণ্ডা চলছে, এক এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে কথা বলছেন, বিতর্কে জড়াচ্ছেন। আক্তার হোসেন থাকা না থাকা, এমনকি তার এই সরকারে থাকা না থাকা নিয়েও কেউ কেউ এই প্রশ্ন তুলেছেন যে তিনি সরকারে থাকতে পারেননি কেন। আমি জানি না আক্তার হোসেন থাকতে চেয়েছেন কিনা, এখানে নাকি প্রচুর রাজনীতি হয়েছে, বিশেষ করে তার সংগঠনেরই দুজন যখন উপদেষ্টা হয়েছেন প্রথম দফায়, জনাব নাহিদ এবং জনাব আসিফ, সেখানে আক্তার হোসেন হননি। এসব নিয়ে নানান তর্ক বিতর্ক আছে, আক্তার হোসেনের রোলের কথা আছে, ট্রু। ডাকসু যে নির্বাচনে নুরুল হক নূর ভিপি নির্বাচিত হয়েছিলেন, সেখানে আক্তার হোসেন সমাজ কল্যাণ সম্পাদক হয়েছেন এবং দীর্ঘদিন থেকে তিনি লড়াইয়ের মধ্যে আছেন, মাঠে আছেন, আমরা তাকে দেখেছি মাঠে, এটা সঠিক, এতে কোনো ভুল নেই। যাকে ডিবেটটা চলছে, কিন্তু ডিবেটটা অন্য একটা জায়গায় আসলে বেশি, এবং ভবিষ্যতে এই দলটায় এটাই মূল সংকট হতে যাচ্ছে বলে আমি মনে করি। আমি জায়গাটা পড়ি। আচ্ছা, এমনি দল সম্পর্কে বলা হয়েছে যে ফেব্রুয়ারির শেষাংশে একটা আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে এটা হবে। এবার যে জায়গাটা আসলে মূল সমস্যা হতে পারে বলে আমি মনে করি সেটা একটু পড়ি। নাগরিক কমিটির দায়িত্বশীল একাধিক সূত্র জানায় নতুন দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে কি আসছেন তা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা আছে। আচ্ছা, এই তিনজনের নাম বললাম, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং আক্তার হোসেন। আচ্ছা, এর বাইরে অন্য শীর্ষ পদগুলোতে পছন্দের নেতাতে বসাতে তৎপর নাগরিক কমিটির বিভিন্ন অংশ, বিশেষ করে নাগরিক কমিটিতে থাকা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা এই ব্যাপারে বেশ সক্রিয় বলে জানা গেছে। জাতীয় নাগরিক কমিটিতে মধ্যপন্থী ও বামধারার নেতারাও আছেন। তারা চান প্রধান দুটি পদের বাইরে শীর্ষ পর্যায়ের অন্য পদগুলোতে নিজের পছন্দের নেতারা থাকুক।
আমরা একটা জিনিস তাহলে খেয়াল করলাম, ছাত্র শিবিরের সাবেক নেতারা, এই যে সাবেক নেতারা বলা হচ্ছে, আমি ছাত্র শিবিরের কোনো সাবেক নেতাকে সাবেক নেতা বলে মনে করি না। এরা আসলে শিবির, এরা এখন সাবেক বলছে, তাদের কৌশল, শিবিরের কৌশলের নামে মানুষকে ডিসিভ করার টেন্ডেন্সি আছে, তারা সেটাই করছেন। Not only that, আমি এটা বিশ্বাস করি সাবেক নেতা ছাড়াও নাগরিক কমিটিতে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই আছেন যারা আসলে শিবিরের মানুষই, তারা এই পরিচয় দিচ্ছেন না বা কোনোদিন দেবেনও না, তারা এভাবে কাজ করতে অভ্যস্ত। যাই হোক, শিবির এবং এদিকে বাম বা মধ্যপন্থীদের মধ্যে এক ফাইট আছে। এখানে আমি জনাব আক্তারের একটা কথাকে কোট করতে চাই, তিনি অন রেকর্ড উনি বলেছেন এবং অন্যরা বলেছেন, আক্তারকে আমি বেশ কয়েকবার বলতে শুনেছি যে তাদের দল একটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে যাচ্ছে, ফলে এই দলটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে যাওয়াটা অনেকেরই পছন্দ হবে না। এবং অ্যাপারেন্টলি দেখতে খুব সুন্দর লাগছিল যে জাতীয় নাগরিক কমিটি তার ছাতার নিচে সবাইকে আশ্রয় দিতে পেরেছে, ডান মধ্য বাম সবাই একসাথে এসে একটা দল তৈরি করছে, মানে রীতিমতো ওখানে কওমি মাদ্রাসায় পড়া মানুষজনও আছে। এরকম একটা হতে পারে না তা না, কিন্তু এরকম দল যদি শুধুমাত্র তাকে ওয়েলফেয়ারের ভিত্তিতে সংগঠিত করতে চায় তাহলে হয়তো সম্ভব, কিন্তু সমস্যা বেঁধে গেছে। নাগরিক কমিটির বহু মানুষ আইডিওলজিক্যাল ডিবেট শুরু করেছিলেন নানা ইস্যুতে, তারাই শুরু করেছেন। ফলে যখনই আমরা আইডিওলজিক্যাল ইস্যুকে প্রধান করে তুলবো একটা দল তৈরির জন্য, মানে ডিবেট হতে পারে, আমি আজকে ডিবেটে যাচ্ছি না, আইডিওলজিক্যাল ইস্যু রিজলভ করা ছাড়া একটা রাজনৈতিক দল তৈরি হতে পারে কিনা, তার গোড়াপত্তন হতে পারে কিনা, সেই ডিবেট হতে পারে, সেই ডিবেট এখন ঢুকছি না। কিন্তু এটা যখন তৈরি হয়ে যায় তখন খুব স্বাভাবিকভাবে এটা দাঁড়াবে, তাদের যে অ্যাপারেন্ট ইউনিটি সেটা ভেঙে পড়বে, কারণ বাম আর ডান একই দলে থেকে আইডিওলজিক্যাল ডিবেট করে আসলে টিকতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। সো এই ঝুঁকিটাতে তারা পড়েছে এবং এই বিরোধটা অলরেডি দেখা যাচ্ছে, যে বিরোধটা ভবিষ্যতে আমি মনে করি আরও বেশি মাথা চাড়া দেবে, বেশি মাথা চাড়া দেবে। এবং এখানে একটা কথা একটু মনে রাখা ভালো, বিশেষ করে এক্স শিবির যারা আছেন তারা তাদের প্রভাব রাখতে চাইছেন। আমি ধারণা করি এর পেছনে একটা বড় কারণ, মাঠে বড় তাদের যে প্রোগ্রাম হয় এবং ভবিষ্যতে যে প্রোগ্রাম হবে তাতে লোকবল দেখানোর একটা বড় দায়িত্ব জামায়াত এবং শিবির পালন করবে। এটা যদি না করে তাহলে এই রাজনৈতিক দলটা খুব বড় বিপদে পড়ে যাবে। সুতরাং তাদের ওই শক্তির কোটানকোট জায়গাটা আছে, তাই তারা সেই শক্তি দেখাতে চাইছেন। এবং জামাত অনেক সময় যেটা করতে চাইবে যে তাদের দল তো আছেই, এই নতুন দলটা যখন তৈরি হবে সেটাও তাদের সাথে যাতে জোটবদ্ধ হয়। জামাত চেষ্টা করছে বিভিন্ন দলকে একত্র করতে, ইসলামী দলকে, এবং অবিশ্বাস্যভাবে যেসব দলের সাথে তার ঐতিহাসিক নীতিগত বিরোধ আছে, মাজারপন্থী দল যেমন ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীরের দল, তাদের সাথেও তারা বসছেন, আলোচনা করছেন। সুতরাং কোনো না কোনো দিন তারা চাইছেন এটা সবাইকে একত্র করে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও যদি তারা তাদের সাথে রাখতে পারেন সেটা তাদের জন্য ভালো হয়, ভালো মানে অনেক ভালো হয়। কারণ দলটার শক্তি কেমন দাঁড়াবে জানি না, কিন্তু এই দলটার সামনে যে মানুষগুলোকে আমরা দেখবো, নাহিদ ইসলামকে দেখবো, আক্তার আসুক, পাটোয়ারি, সার্জিস, যারা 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 আসুক, পরবর্তীতে জনাব আসিফ মাহমুদ বা মাহফুজ আলম, যেই যোগ হোক না কেন, মানে এই মানুষগুলোকে মানুষ মুভমেন্টের মানুষ হিসেবে জানে। সুতরাং তাদের একটা গুরুত্বপূর্ণ ইমেজের ভ্যালু আছে, সেই ভ্যালুটার ভালো সোশ্যাল ক্যাপিটাল, পলিটিক্যাল ক্যাপিটালও আছে, তারা সেটা ব্যবহার করতে পারবেন। তাই তারা চেষ্টা করবেন অ্যাট এনি কস্ট রাখতে। কিন্তু ওদিকে আবার যে বলছেন তারা মধ্যপন্থী দল তৈরি করতে চান, আমি আগে একটা ভিডিও করেছি, মধ্যপন্থী দল যদি তারা তৈরি করতে চান তাহলে তাদের তো আসলে বিএনপির সাথেই এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সুযোগ বেশি। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে মধ্যপন্থী দলই বেশি থাকবে, তারা তাদের কর্মসূচির ভিত্তিতে ডিবেট করবে, মানুষের ভোট চাইবে, একজন অপরজনকে সমালোচনা করবে, তারা কি কর্মসূচি দিতে চায়, তারা মানুষকে কিভাবে ভালো রাখতে চায় সেই ডিবেট, সেটা দিয়ে তারা তাদের রাজনীতি করবে। স্টাফ মানে পোস্ট আইডিওলজিক্যাল এরাতে আমরা আছি কি নেই, এখানে আইডিওলজিক্যাল ডিবেট শেষ হয়ে গেছে কি যায়নি, সেটা রাখা হবে কি হবে না, অনেক ডিবেট আছে, তারপরও আমি এটাকেই প্রেফার করবো। যাই হোক, এই সংকটটা আমরা দেখবো এবং এই সংকটটা এই দলকে মানে ঠিকঠাক মতো পারফর্ম করতে দেবে কিনা এই সন্দেহ আমার আছে এবং এই দল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার যে প্রসঙ্গটাতে আসছে, জনাব নাহিদ ইসলাম এসছেন, আমি তাকে welcome করি। আমি ব্যক্তিগতভাবে আমার চয়েস ছিলেন এই দলে জনাব নাহিদই দায়িত্ব নেবেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, যে মানুষটা এতদিন ধরে সরকারে আছেন, তিনি একটা রাজনৈতিক দল করছেন, এটা কি তার সরকারে থাকাটাকে প্রশ্নবিদ্ধ করে না? কারণ একটা মানুষ, একটা দুটো সংগঠন মিলে রাজনৈতিক দল তো আজকে হঠাৎ করে হয়নি, তারা দীর্ঘদিন থেকে কাজ করছেন, তারা কমিটি তৈরি করছেন, নানান সাংগঠনিক কাজ করছেন, এগুলো আমরা দেখেছি, এগুলো আমরা জানি। সেই দলটার সাথে উনি ইনভলভড ছিলেন না, এটা আমরা কীভাবে বলবো? ওনার মনের মধ্যে আছে উনি আসবেন, এবং এখন না, এর আগে উনি একাধিক সাক্ষাৎকারে বলেছেন তিনি যাওয়ার সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে রিজাইন করে তিনি যাবেন, উনি এভাবে কথা বলেছেন। তার মানে তার পরিকল্পনায় এ দল আছে। Not only that, যারা মাহফুজ এবং যারা সজীব আসিফ মাহমুদ সম্পর্কে তিনি বলেছেন এভাবে যে তারা এখনই যাচ্ছেন না, কিন্তু তারা যখন যাবেন তারাও রিজাইন করে যাবেন। তার মানে দুজন ছাত্র প্রতিনিধি সরকারে থেকে গেছেন যাদের মনে ভেরি মাচ এই রাজনৈতিক দলটা আছে। তো তারা কি করছেন আসলে, এটা আমাদের তো জানতে পারতে হবে। জনাব আসিফ মাহমুদ স্থানীয় সরকার উপদেষ্টা, সামনে নির্বাচন আছে এবং আলাপ হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনের, এই ক্ষেত্রে অনেক প্রশ্ন তো এসে হাজির হয়। Not only that, স্থানীয় সরকার উপদেষ্টার হাতে প্রচুর বরাদ্দ থাকে যেগুলো আসলে এক ধরনের নির্বাচনী বরাদ্দ হিসাবে পরিগণিত হতে পারে। ফলে সেটা এই দলের ক্ষেত্রে, দলের ভোট পাওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলবে না, সেটা আমরা কিভাবে বলতে পারি? অনেকগুলো প্রশ্ন আছে। অ্যাট the same time জনাব মাহফুজ আলম কী দায়িত্ব পালন করছেন, এই আলাপটাও অনেকবার করেছি, এটা আমাদের জানতে হবে। আসলে এটা আমাদের রাইট জানা, সরকারকে জানাতে হবে জনাব মাহফুজ আলমের কাজ কি, তিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা হয়ে কী কী দায়িত্ব পালন করছেন। কারণ এই পারসেপশন আছে তিনি আদতে দীর্ঘদিন থেকে, উনি ওখানে যখন বিশেষ সহকারী ছিলেন তখন থেকে, পরে উপদেষ্টা হওয়ার পরও তিনি আদতে এই দলটার এবং এই সংগঠনগুলো যখন বিভিন্ন জায়গায় কমিটি তৈরি হয়েছে, তৈরি করা, তাদের লোকবল তৈরি করা, তাদেরকে ট্রেনিং দেওয়া, এই কাজেই ব্যস্ত আছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাস্তবে কী হবে সেটা is a different debate. আর একটু যোগ করে রাখি, আমরা তো আসলে এই সমাজে থাকি, বহু মানুষজনের সাথে এসব দল যারা করেন তাদের অনেকের সাথে আমাদের যোগাযোগ আছে, জানাশোনা আছে, কে কী করেন মোটামুটি আসলে আমরা জানি। চালাকি করতে হয় না। আমি প্রায় বলেছি, মানে তরুণদের নতুন দল, তারা নতুন বন্দোবস্তের কথা বলেন, তারা তৃতীয় শ্রেণীর চালাকি ধূর্তামি করে দল করলে ভালো কিছু হবে না। ফলে আমি মনে করি তাদের এই দুইজনেরও এখনও দলে থাকা একেবারেই অনৈতিক। এর আগেও তারা বেশ খানিকটা অনৈতিক কাজ করেছেন বলে আমরা বলতেই পারি, কারণ তারা ওখানে সরকারে ছিলেন, কিন্তু এই যে এতদিন ধরে এই প্রসেস চলছে তার সাথে কোনো ফর্মে তারা যুক্ত ছিলেন এটা বলা যায় না। আর এখন যেহেতু দল তৈরি হতে যাচ্ছে, দল তৈরি হওয়ার পর দুজন উপদেষ্টা থেকে যাওয়া অত্যন্ত গর্হিত অন্যায় আমি বলবো। তাদের এখান থেকে সরে আসা উচিত এবং সরকারের উচিত এই দুজনকে তাদের সরকার থেকে বের করে দেয়া। আমি এই রিপোর্টেই দেখলাম বিএনপি একটা রিটার্ন চিঠি দিয়েছিল, সেখানে তিনি একটু পড়ি, সরকারের কোনো কোনো উপদেষ্টার ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া জড়িত রয়েছেন বলে জনমনে সংশয় সৃষ্টি হয়েছে। এই প্রক্রিয়া প্রশাসনিক ব্যবহার করে নানা লক্ষণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, এটা সুখকর নয়। এসব ব্যাপারে বিএনপি চিঠিতে রিটার্ন ফর্মেই বলেছে। তারপর তারা বলছেন যে দলে এলে পদত্যাগ করেই আসবেন। আবারও জনাব আরিফুল ইসলাম আদিব বলছেন উপদেষ্টারা কেউ নতুন দলে এলে পদত্যাগ করেই আসবেন, অন্তর্বর্তী সরকার থেকে রাজনৈতিক দলে যুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে ওনারা আসবেন, এই প্রবাবিলিটি আছে, ওই মানসিকতা, ওই দলের প্রতি ভালোবাসা নিয়ে উনি সরকারে বসে আছেন, এটা অনৈতিক, এটা বুঝতে পারতে হবে। যে কথাটা বলছিলাম যে এই
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।